এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারবো, আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলাই রক্ষা করবেন। একদা এক মরুভূমিতে মরু বাবলা গাছের উপর নিজের তরবারি লটকে রেখে তার ছায়ার নিচে বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে গিয়েছিলেন আমাদের মহানবী। ইতিমধ্যে এক বেদুইন দুশ্মন এসে তার ওই তরবারিটি হাতে নিয়ে তার উপর তুলে ধরে বলল, ওহে মোহাম্মদ, তুমি কি আমাকে ভয় পাও না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভয়ে বললেন, না। বেদুইন বলল, তোমাকে আমার হাত হতে কে রক্ষা করবেন? তিনি বললেন, আল্লাহ। বেদুইন আবার বলল, তোমাকে আমার হাত হতে কে রক্ষা করবে? তিনি পূর্বেকার মতোই বললেন, আল্লাহ। বেদুইন পুনরায় বললেন, তোমাকে আমার হাত হতে কে রক্ষা করবে? তিনি পুনরায় বললেন, আল্লাহ। এরপর বেদুইন দেহ মন কেঁপে উঠল। সহসা তার হাত থেকে তরবারিটি পড়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা তুলে নিয়ে তার প্রতি তুলে ধরে বললেন, এবার তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবেন? বেদুইন বলল, কেউ নয়। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching.